আল্লাহ রাস্তাঘাটও গাড়ি জামো ফালাই আমারে বেইজ্জত করাইলা। আল্লাহ জমিনও কোনোদিন শর্মিন্দা বানাইছে না। আল্লাহ তোমার কুদরতর কদম ধরিয়া হইয়া আল্লাহ টাইম টেবুলে জায়গায় জায়গায় হাজির করাইয়া কোরআন হাদিস নিয়ে আলোচনা করার তৌফিক দান ফরমাও। আর কারণে তার জীবনরে বরবাদ করিও না। আয় আল্লাহ, আমরার বাড়ি ঘর বিবি বাচ্চা ভাই বিরা জান মাল ইজ্জত আবরুর হেফাজত ফরমাও। আল্লাহ মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আল্লাহুম্মা রাব্বানা লা তাকতুলনা বিগাযাবিকা ওয়া লা তুহলিকনা বিআযাবিকা ওয়া আফিনা ক্বাবলা যালিক। লি খামসাতুন উতফি বিহা হাররাল ওয়াবাইল হাতিমা আল মুস্তাফা ওয়াল মুরতাদা ওয়া বানাহুমা ওয়াল ফাতিমা। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ আমরা এই মাহফিল কবুল ফরমাও। আমরার পক্ষ থেকে লক্ষ কোটি দুরুদ আর সালাম আমরা সোনার নবীর খেদমতে এলে পৌঁছাও। আল্লাহ আমরার কবরবাসিনী মায়ের বাবারে মাফ করিয়া দেও, যারার মায়ের বাবা জমিন আছে নেকায়তে তৈবা দান ফরমাও। আমরা উস্তাদ হল পীর মুর্শিদর দরজারে বুলন্দ ফরমাও। আল্লাহ আমরা খানাও কোন গাটো চাইলে আপনি বুধবার ছুটাই দেও। অভাবী হলর অভাবরে দূর ফরমাও, বেরোজগার হলরে হালাল রুজির সন্ধান খুলিয়া দেও। আল্লাহ যত খাই খারবার ব্যবসা বাণিজ্য চাকরিজীবীর মধ্যে আছেন বরকত দান ফরমাও। আল্লাহ যত বেমারি আজারি তামামর বেমার রে শিফা দান ফরমাও। আয় আল্লাহ, তোমার বন্ধ হলে মন খুলিয়া তোমার ঘর সরকার খয়রাত করলা কবুল করবো। আল্লাহ তোমার বন্ধ হলোর পকেটে জমিনও খালি বানাইও না, এক এক টাকার বদৌলতে খানদানের এক একজন মর্দে গান্ডে মাফ ফরমাও। আল্লাহ তোমার বন্ধ হলে আশা করছ তোমার ঘর মসজিদর ঘর খান সুন্দর করে বানাইতা। আল্লাহ যত জিনিসের অসুবিধা আপনি মৌলায় গাইতনে সুবিধা দিয়া বদলি দিলে ইয়া আল্লাহ। আয় আল্লাহ, লোকানে আমরা পর্দা নিশিনি মা বইন লরে মাফ ফরমাও। আল্লাহ খাস করি আমার ভাই মৌলানা আবুল কালাম সাহেবরে মাফ করিয়া দেও। আল্লাহ আমার ভাই মা বাবা তামামরে মাফ করিয়া দেও। আল্লাহ তোমার বন্দায় দেশে বিদেশে দিন ইসলাম প্রচার কতরা কবুল ফরমাও। আয় আল্লাহ, আমরা যারা রে আওলাদ দিলাই শোনে আওলাদ বানাই দেও। আমরা গুনার কারণে তার জীবন রে বরবাদ করিও না। আয় আল্লাহ, আমরার বাড়ি ঘর বিবি বাচ্চা ভাই বিরা জান মাল ইজ্জত আবরুর হেফাজত ফরমাও। আল্লাহ তোমার দরবার দোয়া করিয়ার রে দয়াল। আল্লাহ আমি 8টার সময় বড় খোলার জমিনও যাইতাম, আল্লাহ বড় ডরাইয়ার 1 ঘন্টা সময় রইছে রে দয়াল। আল্লাহ যদি তুমি সব পৌঁছাইতে পারবা কেউ বাধা দিত না। আল্লাহ রাস্তাঘাটও গাড়ি জামো ফালাই আমারে বেইজ্জত করাইলা। আল্লাহ জমিনও কোনোদিন শর্মিন্দা বানাইছে না। আল্লাহ তোমার কুদরতর কদম ধরিয়া হইয়া আল্লাহ টাইম টেবুলে জায়গায় জায়গায় হাজির করাইয়া কোরআন হাদিস নিয়ে আলোচনা করার তৌফিক দান ফরমাও। আল্লাহ আমার জোয়ান ভাই তোরে কবুল ফরমাও। আয় আল্লাহ ইতারে উপযুক্ত কর্মসংস্থার ব্যবস্থা করিয়া দেও। আল্লাহ আগামী মাস আমার ভাই বোন তোর পরীক্ষা কামিয়াবি নসিব ফরমাও। আয় আল্লাহ তোমার বন্দাই করো দাওয়াত খাওয়াইলা কবুল ফরমাও। তোমার বন্দার মধ্যে গান্ডে বেহেশতি ফলমূল খাওয়াইয়া খুশ করাইলা আল্লাহ। আল্লাহ এই এলাকার মানুষে বড় মায়া করছেন মাহবুব। আল্লাহ তোমার বন্দা বান্দিরে দুনিয়া আখিরাত হলা মায়া খান ফরমাও। ও আল্লাহ, যতদিন জমিন রাখবাই তোমার ঘরের খাদিম বানাই বানাই জমিন রাখিও মাহবুব। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ মকবুল গোলামির মধ্যে রইবার তৌফিক আপনি মৌলায় দান ফরমাও। আয় আল্লাহ, আমার ভাই আইতে চাকরি নকরি পাইতে আশা করছেন কবুল ফরমাও। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন। সাব হল কিছু মাতিছি মানুষ হিসাবে মাত কথাত ভুল ত্রুটি হইলে আল্লাহ বাস্তি মাফ দিবা, দোয়া করবা।
মাওলানা রশিদুদ্দিন সাহেব বহুত ভালো।
আসসালামু আলাইকুম।